করবেন তো সাবস্ক্রাইব? হ্যাঁ অবশ্যই, তুমি কমেন্ট করে রাখো, আমি কালকে সকালে করে করে দিব, আমি তো আর এখন ঢুকবো না। আরে ক্ষুধাও লাগে, লাগছে, লাগবে না কেন? So cute, so pretty, thank you Abir. নেটওয়ার্কের সমস্যা ছিল, সমস্যা নাই। অনেক সুন্দর লাগছে তোমাকে, তুমি বড় তাই বললে তো। আমি দিদি ভাই, ভাইটি লাইক করে দিও। ধন্যবাদ ডিয়ারকে। রাজি থাকলে বলেন কাজীটা কি না, তাহলে তো আপনার অনেক দায়িত্ব। হ্যাঁ একটা হাসি দাও বোন আমার, অলওয়েজই হাসি। Read my read my comment ইয়ার বলবি, ক্লাস ছিল একটা তাই চলে গেছিলাম। আচ্ছা বুঝতে পেরেছি, সমস্যা নেই। ওকে হ্যাঁ, very good life, thank you. Amina শিল্পী কেমন আছেন বলেন? কামরুল মিয়া কেমন আছো? জি ভালো, আপনি কেমন আছেন? রামান ট্রান হ্যালো। ওকে কমেন্ট করতেছি, okay I am fine. Okay ভালো আছেন শুনে খুবই ভালো লাগলো। মুকুল হ্যালো মুকুল, কেমন আছেন আপনি? এমনটা চান না, হ্যালো, উপরে থেকে চাঁদ নিচে চলে এসেছে। ধন্যবাদ আবির চৌধুরী। বলছি ঢাকা থেকে বরিশাল কত দূর? ঢাকা থেকে বরিশালে তিন ঘন্টা যদি আপনি বাসে আসেন, লঞ্চে আসলে একদিন, আর যদি এয়ারলাইনে আসেন তাহলে থার্টি মিনিটের মতো লাগতে পারে। তোমার ড্রেসটা খুবই সুন্দর, ধন্যবাদ কামরুল মিয়া। ম্যাম নাম কি তোমার? আমার নাম নাহিদা বৃষ্টি। আপনি বিয়ে কবে করবেন প্রদীপ? দেখি আল্লাহ যেদিন আমার নসিবে লেখছে ওই দিন। এখন তো আমি আমার মতোই তো সব কিছু হবে না। মুসলিম হো ক্যা হিন্দি হিন্দু? मैं মুসলিম हूँ। এস হাই হ্যালো। মেসেজের রিপ্লাই তো দিবেন ইনস্টাগ্রামে। ওকে ছোট্ট আপি আম্মাজান কেমন আছে? হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, রাকিব ভাই ভালো আছে আমার।
হেল্প यार क्या হেল্প करूँगी मैं? Love you from C S. Okay, আপনি বিয়ে করার আগে আমার জন্য ওয়েট করবেন কেন? হ্যালো, হাই সাজান। হুম, কথার মাধুর্য দিয়ে মন করেছে জয়, এগিয়ে যাব বহুদূর, নেই কোনো ভয়। হ্যাঁ, মুসলিম কো পসন্দ নেই করতি। ওকে ইয়ার, নো প্রবলেম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? I am from Karachi, Pakistan. Hello, I am from Bangladesh, Barishal. मैं अच्छा, आप कैसे हो ये बताओ। ফুডকার হ্যালো, হাই। ছাব্বিশ জন ধর্ম জিজ্ঞেস করে খুন, আমি জানি না এই ব্যাপারে। ফুডকার হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছে? ওকে, ভালো। You look very nice dear friend, stay blessed always. Thank you blue film, thank you. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমি এখন চলে যাব, হয়ে গেছে। আমি এখন না,
হাইলাইট করছো? হাইলাইটটা কর দিয়ে,
সেম ড্রেসই থাকতো,
মাথায় কাপড় দিয়ে হাইলাইটটা কর।
সেম ড্রেসই থাকতো।
মাথায় কাপড় দাও, তাহলে তো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, আপনারা থাকেন। আমি কিছুক্ষণ <coughs> রাত বারোটায় চলে <coughs> তখন আবার চলে এসেন।